বাজান এর তো অনেকবার, তুই কি নিতে পারবি নি?
আরে দাও তুমি, আমি কেমন ছোট আছি নাকি যে এইটুক ভাড়া আমি নিতে পারবো না?
বুঝিস কিন্তু।
আরে হ্যাঁ পারবে, তুমি উঠাই দাও।
মানে যখনই শুনলাম যে আমার মেয়ে ইংরেজিতে ফেল, I am তো অবাক। হ্যাঁ কেন অবাক হবে না? আমার মেয়ে সারা বছর ইংরেজিতে যে মানে এত ছেলের সাথে যে চ্যাটিং করে, সব ইংরেজিতে চ্যাটিং করে, তো ওই মেয়েটা কি করে ইংরেজিতে ফেল করে আমাকে বুঝাই দেন তো।
আমার রেজাল্ট দিছি এসএসসি পরীক্ষার, টাইনা টুইনা পাস করছি। এখন টিয়া দাও, স্কুলের স্যার ম্যাডাম করে মিষ্টি খাওয়াই দইব। টাইনা টুইনা পাস করছে আবার মিষ্টি। যাক পাস যেহেতু করছিস মিষ্টি তো খাওয়ানোই লাগবো। কত টিয়া লাগবো মিষ্টি কিনতে? হন মিষ্টি কিনতে তো 500 টাকা লাগবো। তুই একটা কাম কর, বাড়া এটারে 800 টাকা চা, 300 টাকা পরে খরচ করিস, 800 টাকা চা, 800 1500 টাকা লাগবো আম্মা। আসসালামু আলাইকুম। আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম।
চলো দাদা বাংলাদেশের পেছন মেরে আসি।
ওই কে রে ওইখানে?
প্লিজ দাদা ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, আর আসবো না প্লিজ।
বর্ডারে পাকিস্তানি দেখলেই গুলি চালাবি। আসো দাদা যুদ্ধ করি।
মায়ের উপরে গুলি চালাবো কিভাবে?
এক্সাম খতম হো গয়া রে।